কিরে বট, তুই আমার বগলে দৌড়ে আইতাছর কে?
ভাই, আমি আপনার নিয়ে একটা TikTok Video বানামু। আপনারে নিয়ে যাই ভিডিও বানায় তার ভিডিও ভাইরাল হয়ে যায়, তাই ভাবলাম আমার ভিডিও তো ভাইরাল হয় না, আপনার নিয়ে একটা ভিডিও করি তাহলে ভাইরাল হয়ে যাবে।
এ বেটা, আমি কি তামিল ছবির নায়িকা নাকি যে আমার নিয়ে ভিডিও করলেই তোরা ভাইরাল হয়ে যাবি? যা সর, তোর লগে আমি ভিডিও করতাম না।
ভাই প্লিজ রাগ করেন না, একটা ভিডিও করি, নয়তো তো আমার ভিডিও ভাইরাল হইতো না।
যা তুই এই ম্যাচটা বুইয়ান, তোর ভিডিও ভাইরাল হয়ে যাবো।
ভাই বুইয়া কি?
এত বছর ধরে গেম খেললে আইতাছর, আবার বুইয়া নিতে পারস নাই। তোর মতো বটের সাথে ভিডিও করতাম না, তুই এখান থেকে জাগা।
ভাই প্লিজ প্লিজ ভাই, একটা ভিডিও করি ভাই, রাগ করেন না।
আচ্ছা তুই এত করে রিকোয়েস্ট করতাছর, কি ভিডিও বানাবি বানা।
ভাই টিকটকে তো অনেক দিন ধরে শায়রি হয় না, একটা শায়রি কই।
আচ্ছা ক।
কলা গাছে কলা ধরে, যেই গাছেতে এক কলা ধরে ওই কলাতে পড়তে হয় হেলমেট। ওই মেয়ে ওয়া ওয়া কর না কে?
না কইতাম না।
আচ্ছা থাক, আপনার কইতে হবে না, আমি কই। কলা গাছে কলা ধরে, যেই গাছেতে এক কলা ধরে ওই কলাতে পড়তে হয় হেলমেট। ওয়া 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 ওয়া। এ হালার পর তুই যদি আরেকবার বিমানে একটা আগুন দেস তাহলে তোর কট খাওয়াইয়া মাইরি আলামু।